Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখনও মানে আলো পুরোপুরি ফোটেনি, অল্প অল্প আলো, অল্প অল্প অন্ধকার। ঠিক এই টাইমটায় আমি ঘুম থেকে উঠেছি। কেন বলো তো? পুজোর সমস্ত কাজ করতে হবে, বাড়ির বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপরে স্নান করে পুজোর গুছানো করতে হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে নিই। তো আবার স্নান করে পুজো যখন দেবো, যখন ঠাকুরমশাই আসবে তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এতে গন্ধ ওম শ্রী লক্ষ্মী দেবায় নমো নমঃ।
এবার বলো।
এতে গন্ধ রাধা কৃষ্ণায় নমঃ। এতে গন্ধ রাধা গোবিন্দায় নমঃ। এতে গন্ধ পুষ্পং রূপায় নমো নমঃ। এতে গন্ধ সং কৃষ্ণায় নমো নমঃ। এতে গন্ধ সং নৈবেদ্য নিবেদনং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ভোগ নৈবেদ্য রাধা গোবিন্দ রাধা কৃষ্ণায় নমঃ। এতে গন্ধ সমঞ্চায় নমঃ পত্রায় নমঃ ভুবন পত্রায় নমঃ লক্ষ্মী নমো নমঃ।
জানি আমি দেবো, জন্য প্রসাদ নামাই।
এতে গন্ধ ওম শ্রী এতে গন্ধ পুষ্পং সূর্যায় নমঃ কৃষ্ণায় নমঃ নারায়ণায় নমঃ। এতে গন্ধ দুর্গা শিবা ক্ষমা সরস্বতী দুর্গায় নমো নমঃ। এতে গন্ধ ওম শ্রী সরস্বতী দেবায় নমো নমঃ। এতে গন্ধ ওম শ্রী সরস্বতী দেবায় নমো নমঃ। এতে গন্ধ ওম শ্রী সরস্বতী দেবায় নমঃ।
এইবার ভালো হবে।
তং তং সরস্বতী নির্মলবর্ণস্तं দেবী বিদ্যাং দেহি নমস্তুতে।
ঠাকুরমশাই পুজো করছে, ওইটা দেখ।
এতং পত্তং বিদ্যাং দেহি নমস্তুতে।
বন্ধ কর করে
নমসূচি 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 মস্তক মুখে ছিড়া দাও, হাত জোর করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত বিবাহ নমসূচি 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 নম নিত্যং ভদ্রকল্লই নমো নম। এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নমো নম। দজুড়িতে রাখবো। নম সরস্বতী নম নিত্যং ভদ্রকল্লই নমো নম। এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী সরস্বতী নমো নম।
তোর ফোনে আলোটা জ্বালা তো, ঠাকুরের দিকে অন্ধকার লাগে। জ্বালা জ্বালা।
জোগাড় দাও।
এবার দুটো সেটা নিয়ে এসো এবার।
তুই স্কুলে অঞ্জলি দিয়েছিস তো?
মশাই এসেছিল। হুম
হুম, ওই গাংনাপুরে কালী মন্দিরে যে দাদুটা পুজো করে।
টনুরে কই
হুম খাই। এখন এগুলো কেন পড়েছি? খুলে ফেল, খুলে ফেল।
আগেই পড়েছিলাম। খুলবো।
আমি তো এখন খুলবো না।
না না, তোমারটা কোনো এখনো শুট হবে, শুট বাকি আছে, ওগুলো কিছু করো না।
খুলিস। তোর তুমি তো রাঁধুনি সেজেছো।
আছিস? আমি আর খাবো না, পাপিকে দিয়ে দে, পাপি খেয়ে নে।
বাবা হাত দিও না কিছুতে, হাত দিও না বাবা, হাত দিও না, পরে দেবে মা।
ওমা, খাওয়া হয়ে গেছে সবকিছু।
হুম, বন্ধ কর। ঠাকুর কিনতে গেছিলাম যখন কালকে, তখন না ওখানে ওই ঠাকুরের দোকানের লোকটা বলছিল, আমার না বড় ঠাকুরগুলো বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু আবার ভাবলাম কি বেশি বড় কিনলে সিংহাসনে আটবে না, আর আমার ঘরে জায়গা কম, এক ঘরের মধ্যে সব যদি সিংহাসনে বসাতে না পারি আমার অসুবিধা হয়ে যাবে, এমনি হাঁটা চলার জায়গা নেই, রাখবো কোথায়? তো তারপরে এই ঠাকুরটা নিয়ে এসেছি। রিম্পা বললো কাকি এই ঠাকুরটা ঠিক হবে, এটার চাইতে আগেরবারটা একটু বড় সামান্য, কিন্তু ওইটা একটু চ্যাপটা মতন তো মনে হয় যেন অনেকটা বড়, কিন্তু মানে এমন কিছু হেরফের না। তবু আরেকটা ছিল শাড়ি পরানো ঠাকুর, ওটা পছন্দ হয়েছিল, কিন্তু তখন ওই লোকটা বলছে কি দিদি এই ঠাকুরটা নিয়ে যান, এই ঠাকুরটা একটু দাম কম নেব। বলছে না কেন কম নেব, পরে পাশ থেকে একটা বউ আমাকে বলছে কি নিয়ে নেবেন না দিদি, ওই ঠাকুরটা ভাঙা আছে। আমি খেয়াল করিনি, পরে দেখলাম কি হ্যাঁ ঠাকুরের চূড়ার ওদিকটা একটু ভাঙা। তো যতই তুমি পাঁচশো টাকার ঠাকুর একশো টাকা নিলেও আমি নেবো না, ঠাকুর কিনবো পুজো দেবো, আমি খুদালা ঠাকুর নেবো কেন ভাঙা ঠাকুর? আমার দরকার আমি একশো টাকা দিয়ে ছোটো ঠাকুর কিনবো, তাও ভালো, আমি নিখুঁত ঠাকুর আনবো। তারপরে এই ঠাকুরটা নিয়ে এসেছি। বাড়ির থেকে যাওয়ার সময় রিম্পা বলছিল কি ওবা কি ইসে করো, ওই সাদা ঠাকুর কিনবা, সাদা ঠাকুর, সাদা ঠাকুর ভালো লাগে। আর মেয়েও বলেছে সুন্দর দেখে আনবা কিন্তু ঠাকুর। তো এই বছর যা সাদা ঠাকুর ছিল না, সাদা সাত কালারগুলো মানে আমার ঘরের এই ঠাকুরটার মতো এত সুন্দর না, বলবো না আমাদের ঘরে ঠাকুরের কালার সাদাটা সুন্দর না, কিন্তু ওইগুলো একটু কালচে কালচে ছিল, আমার পছন্দ হচ্ছিলো না ওই সাদাটা। সাদার মধ্যেও কালারের মধ্যেও অনেক রকম থাকে একই কালার, তো আমার ওই সাদাগুলো পছন্দ হচ্ছিলো না, রিম্পারও পছন্দ হচ্ছিলো না। তারপর ওইটা আনিনি, রিম্পা বললো এটা ভালো লাগছে নি। আর আমাদের বাপের বাড়ির ওখানকার একটা কাকা ছিল ওই ফুল মানে ঠাকুরের দোকানে, এমন না পিসের বাঁকাডাঙ্গার ওই ছেলেটার নাম কি যেন, ওই যে ভালো পড়াশোনায় ফার্স্ট হয়, আরে ওই দক্ষিণা কাকুর ভাইপোর নাম কি?
রিতম।
রিতম। আমার মেয়ের বন্ধু, মানে এক ক্লাসে এক এক স্কুলে পড়তো। তো ওই রিতমের কাকা আমার ওই কাকা ছিল, উনি আমাকে ছোটোবেলার থেকে চেনে, আমার বাবার বাড়ির ওখানে বাড়ি। তো কাকা বলছে এই ঠাকুরটা নেয় নিয়ে ভালো হবে এরকম। আমি বলছি কাকা আগের বার ঠাকুরটা মনে হয় একটু বড়, তো এর ছোটো হলে অসুবিধা হয় না তো? আমি তো শুনেছি ঠাকুর ঠাকুর কোনোদিনও ছোটো করতে নেই, পারলে বড় করো, হুম, আর না হয় যেরকম সাইজ সেরকমই করো। তা কাকা বললো না না ওতে কিছু হয় না, যার যখন যেমন পয়সা তখন তেমন করতে হয়, বা পছন্দ না হলে তুই নিবি কেন, ছোটোটা পছন্দ হলে ছোটোটা নে। তারপর কাকাই পছন্দ করে দিয়েছে, বলছে এটা নে। আর রিম্পাও বলছে হ্যাঁ কাকি ভালো এটা নাও। তারপর ওইটাই নিলাম, ঠিক আছে। তো আর এখন রাত্রিবেলায় দেখি তোমাদের দাদা গেছে বাজারে, কালকে সারাদিন নিরামিষ খেয়েছি পুজো দেবো বলে, আজকে সারাদিন সারাদিন গেছে তো সকালে খাইনি, শুধু দুপুরবেলায় খেয়েছি ছোলার ডাল বেগুন ভাজা এইসব। তো দেখি তোমাদের দাদা গেছে বাজারে, এখন তো পুজো হয়ে গেছে, এখন কি নিরামিষ খেলে কিছু হয়? তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো, আমি মানে সঠিক জানি না।
নিরামিষ না আমিষ?
হ্যাঁ ও না সরি, সারাদিন কালকে নিরামিষ খেয়েছি, আজকে আমি গুলিয়ে ফেলছি কথা, কালকে নিরামিষ খেয়েছি, আজকে নিরামিষ খেয়েছি দুপুরবেলা।
আমিষ।
তো এখন তো পুজো আচরা সব শেষ, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুর তো এখন আমরা ছোবো না। তো এখন যদি চাউমিন এগরোল এসব কোনো কিছু খাওয়া হয় বা বিরিয়ানি, তাহলে কি তাতে অপরাধ আছে? তোমরা একটু আমাকে বলে দিও তো। তোমাদের দাদা বলছে বিরিয়ানি খাবে, আর আমি আর মেয়ে বলেছি চাউমিন খাবো, ঠিক আছে। তো আমি বলেছি তাহলে তুমি যদি বিরিয়ানি খাও তোমার জন্য একটা বিরিয়ানি আর আমাদের জন্য চাউমিন নিয়ে আসবা, আর যদি তুমি না আনো বিরিয়ানি তাহলে দু প্লেট চাউমিন নিয়ে আসবা, তিনজনের পেট ভরে হয়ে যাবে, ভাতও আছে ডালও আছে। তো দেখা যাক কী আনে, ঠিক আছে। তো কিছু আনুক দেখি কি আনে, তারপরে তোমরা কিন্তু কমেন্ট করে বলে দিও যে পুজো দেওয়ার পরে, পুজো হয়ে গেলে তারপরে ওগুলো খাওয়া যায় না কেন। আমার যা মনে হয় যারা এখন সরস্বতী পুজো সকালবেলা অঞ্জলি দিয়েছে, অনেকে ক্যাফে ঘুরতে গেছে, আমাদের এখানে গাংনাপুর ক্যাফে আছে, অনেক আছে সেই এই সাত সকালে বেরিয়েছে এখনও বাড়ি আসেনি, মানে কে গেছে জানি না, আমি বলছি যে এরকমই তো লোকে যায় দেখি রাস্তা দিয়ে জোড়া জোড়া, তো তারা তো আর নিশ্চয়ই নিরামিষ খাবে না, অনেকে অনেক কিছুই খাবে ভালো মন্দ, হুম। তো আমার মনে হয় ওগুলো খেলে অসুবিধা হয় না, সেই জন্য আমি বলেছি আনতে। তোমরা কিন্তু আমাকে বলে দিও যে এগুলো খাওয়া ঠিক না ভুল, যদি তো মানে আমি সেটা জানতে পারি তাহলে হয়তো এর পরের থেকে আর খাবো না ওরকম, হ্যাঁ যে পুজোর দিনটা গেলে পরের দিন খাবো, ঠিক আছে। তো দেখি কি আনে, রাত্রের খাওয়া খাবো, তারপরে ভিডিওটা শেষ করব। এই দেখো নিয়ে এসছে হচ্ছে চাউমিন এক প্লেট, এক প্লেট নিয়ে এসছে, কারণ হচ্ছে ওর বাবা খাবে না, আর ওর বাবার নিমন্ত্রণ আছে ওদিকে, সেই জন্য বলল যে আমি খাবো না, তোমরা খাও, ওদের ওখানে অনেক কিছু আয়োজন, তো ওরা ওইসবই খাবে, আর আমরা এগুলো খাবো, ঠিক আছে। মেয়ে আর আমি এগুলো খাবো।
হুম, এই দেখো নিয়ে এসছে হচ্ছে চাউমিন। ওই যে এক প্লেট চাউমিন নিয়ে এসছে, এই যে আমি খানিকটা খাচ্ছি, আর এদিকে এই যে মেয়ে খাচ্ছে। আমার তো মানে ভাতের চেয়েও চাউমিন যেন বেশি ভালো লাগে। মেয়েরও চাউমিন পছন্দ, বিরিয়ানি পছন্দ না। ওর বাবা বলেছিল বিরিয়ানি, না আমরা বিরিয়ানি খাবো না, আমরা খাবো হচ্ছে এই যে চাউমিন, কোলের উপর নিয়ে খাচ্ছি। আর এক প্লেট নিয়ে এসছে কারণ হচ্ছে ওর বাবা খাবে না, খাবো শুধু মেয়ে আর আমি। ওর বাবা গেছে ওইদিকে নিমন্ত্রণ খেতে, জানি না কারা নিমন্ত্রণ করেছে, কিসের নিমন্ত্রণ বলেনি। আমার মনের মধ্যে একটু সন্দেহ লাগে, ঠিক আছে, যেই নিমন্ত্রণ খায় খাকগে। আর এই দেখো চাউমিনের মধ্যে স্যালাড দিয়েছে, দেখো এটা গাজর নাকি বিট নাকি, দেখো কি সুন্দর বিট, মনে হচ্ছে নাকি হাফ হাফ কালার করা।
বিট ওটা।
আমি আগে কোনোদিন দেখিনি, হেভি লাগছে দেখতে। ফোনে মানে ক্যামেরায় যেমন লাগছে তার চাইতে সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগছে। তো খাই, এই যে চাউমিন এগরোল এইসব খাওয়ায় দেরি করা যায় না, মনে হয় যেন আগে খাই আগে খাই, ঠিক আছে। বিরিয়ানি অত ভালো লাগে না, তার চাইতে ফ্রাইড রাইস ভালো লাগে। তো ঠিক আছে চাউমিন খাই, আর চাউমিন খেয়ে হয়তো ভাত নাও খেতে পারি। হুম, আর কি, দুটো জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। চাউমিন খাবো খেয়ে মেয়ে আজকে আর এখন পড়বে না, মেয়ের আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো খাওয়া গেলে আবার শুয়ে শুয়ে ফোন দেখবো দুজনে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবেসো। আর আর কি, তো চলো এখানেই শেষ করছি।